পুনর্জীবিত অনুরণনের প্রথম প্রতিবেদন আপনাদের সামনে। প্রথমেই শুরু করি একটা প্রশ্ন দিয়ে, যদিও এই প্রশ্নের সঠিক উত্তর দিলে আমরা আপনাকে
आप जीत गए पांच करोड़ रुपया।
বলে উল্লসিত করতে পারবো না, তবে আমাদের তরফ থেকে আপনার মগজাস্ত্রকে নিশ্চয়ই কুর্নিশ জানাবো। প্রশ্নটা হলো, পৃথিবীর সবচেয়ে বড় আর জটিল নেটওয়ার্ক কোনটা? একটু ভাবুন, তাড়াহুড়ো নেই তো কোনো। যারা ভাবছেন মানুষের মাথার ভেতরে থাকা নিউরাল নেটওয়ার্ক, তাদের বলি না, ঠিক হলো না। মানুষের মস্তিষ্কের ভিতরে জাল বিছানো নিউরনের কর্মকাণ্ড নিঃসন্দেহে জগৎ সংসারের সবচেয়ে জটিল বস্তু। তবু তাকে কি ঠিক সেই অর্থে নেটওয়ার্ক বলা চলে? তার কারণ একজন মানুষের নিউরন নেটওয়ার্ক অন্য এক মানুষের নিউরন জালিকার সাথে অবলীলায় যোগাযোগ করছে, কিংবা বহু মানুষের আলাদা আলাদা নিউরন জালিকা একসাথে মুহূর্তের মধ্যে যোগাযোগ করে চিন্তা আদান প্রদান করছে, এমন ঘটনা বাস্তবে তো হয় না। কিন্তু যারা ভাবছেন ইন্টারনেটের কথা, তারা কিছুটা ঠিক রাস্তাতেই হাঁটছেন। আসলে লক্ষ কোটি কম্পিউটার, তাদের সার্ভার আর অপটিক্যাল ফাইবারের সমন্বয়ে গড়ে ওঠা ইন্টারনেট আদপেই এক বিরাট আশ্চর্য নেটওয়ার্ক, যেখানে আজকের দিনে নিমেষে সংযোগ স্থাপন করা যায় দুনিয়ার এক প্রান্তের সঙ্গে অন্য প্রান্তের। তবু জটিলতার নিরিখে এই ইন্টারনেট এখনও তার শৈশব দশা কাটিয়ে উঠতে পারেনি। তার কারণ ইন্টারনেটের মাধ্যমে শুধু তথ্য ছাড়া আর কোনো কিছুই আদান প্রদান করা সম্ভব নয়। অর্থাৎ আপনার ছবি বা ভিডিও যাই আপনি ইন্টারনেটে পাঠান না কেন, তা ওই আদপে অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে পরিবাহিত হবে, শুধুমাত্র এক এবং শূন্য দিয়ে বানানো একটা নির্দিষ্ট সিকোয়েন্স অনুসারে। সুতরাং যা বলতে চাইছি তা হলো এই যে, কলকাতায় বানানো হাতে গরম কচি পাঠার ঝোল সঙ্গে সঙ্গেই আমেরিকায় আপনার প্লেটে আজকের দিনেও সার্ভ করা সম্ভব নয়। অতএব বিশ্বের সবচেয়ে বড় এবং জটিল নেটওয়ার্ক এখনও মানুষের করায়ত্ত হয়নি। তবে কাদের হাতে সেই অদৃশ্য জাদু ক্ষমতা? ক্লাস সেভেন এইটে পড়া ছত্রাক বা ফাঞ্জিদের কথা মনে আছে? আসলে ওরাই আমাদের আজকের গল্পের নায়ক। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর সবচেয়ে জটিল, বড় এবং আশ্চর্য নেটওয়ার্ক তৈরি হয় কেবল এই ছত্রাকদের মধ্যেই। কোথায়? যে কোনো জঙ্গলে চলে যান কিংবা গাছগাছালি ভরা কোনো জায়গা, সেখানেই আপনার পায়ের ঠিক নিচেই ঘটে চলেছে অবিশ্বাস্য এই প্রক্রিয়া।
বোঝা গেল না তো? কোনো ব্যাপার না, বুঝিয়েই বলছি আপনাদের। মনে করুন আপনি দাঁড়িয়ে আছেন অ্যামাজনের গভীর জঙ্গলের মাঝে, তাহলে আপনি আশেপাশে কি দেখবেন? শান্ত নির্লিপ্ত যত আদিম মহাদ্রুম, আর শুনতে পাবেন জীবজন্তু কিংবা পাকপাখালির কোলাহল। এদের এই গা ছমছমে উপস্থিতি আপনার মনে ভয়ের সঞ্চার করবে, তাই তো? এই ভয়টা বহুগুণ বেড়ে যাবে যদি আপনাকে বলি, এই যে নিস্তব্ধ গাছেদের দল চারিদিকে দেখছেন, আসলে তারা নিজেদের মধ্যে চুপিসারে কথা বলছে, হয়তো আপনাকে নিয়েই। ঠিক যেমন একজন নতুন মানুষ পাড়ায় এলে আমরা করে থাকি। আপনি বলতেই পারেন ওই সব কল্পবিজ্ঞান নয়তো রূপকথায় হয়, গাছ আবার নিজেদের মধ্যে কথা বলতে পারে নাকি? বিজ্ঞান কিন্তু বলছে হ্যাঁ পারে, শুধু কথা নয়, গাছেরা এমন একটা আশ্চর্য নেটওয়ার্ক ব্যবহার করে যার সাহায্যে কেবলমাত্র তথ্য নয়, অণু পরমাণু দিয়ে তৈরি জিনিসও আদান প্রদান করতে পারে। পুরো একটা গোটা জঙ্গলের সব কটা গাছ একে অপরের সাথে এইভাবে এক অভূতপূর্ব নেটওয়ার্ক ব্যবহার করে। কিভাবে বলছি, তার আগে একবার চট করে লাইক বোতামটা টিপে দিন তো, দেখিয়ে দিন আপনার আঙুলের জোর ঠিক কতটা। আপনাদের আঙুলের উপরেই তো আমাদের ভরসা। হ্যাঁ, যা বলছিলাম, গাছেদের তৈরি নেটওয়ার্ক। ব্যাপারটা হলো, গাছগাছালি দিয়ে আবৃত জায়গায় তৈরি হয় এক বিশেষ ধরনের ছত্রাক, নাম মাইকোরাইজি। এরা মাটির নিচে সরু নল বা টিউবের মতো অংশ তৈরি করে, যাকে বলা হয় মাইসেলিয়াম। এই মাইসেলিয়ামরা একে অন্যের সাথে যুক্ত হতে হতে আদরে ভালোবাসায় জড়িয়ে ধরে বড় গাছেদের শেকড়কেও। এক গাছ থেকে অন্য গাছে এইভাবে ক্রমশ ছড়িয়ে যেতে যেতে গোটা জঙ্গল জুড়ে তৈরি হয় এক বিস্তৃত মাইসেলিয়াম নেটওয়ার্ক। এই মাইসেলিয়াম নেটওয়ার্কের কথা বিজ্ঞানীরা প্রথম জানতে পারেন উনিশশো সালে, কিন্তু প্রায় একশো বছর ধরে এই নিয়ে কোনো গবেষণা প্রায় হয়ইনি। এদের পারস্পরিক মিথোজীবিতাটুকুকেই সে সময় সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছিল। ভাবা হয়েছিল গাছ এই মাইসেলিয়ামদের দিচ্ছে গ্লুকোজের মাধ্যমে কার্বন, মাইসেলিয়াম গাছকে পরিবর্তে দিচ্ছে ফসফরাস, নাইট্রোজেন, ব্যাস এইটুকু। কিন্তু উনিশশো সাতানব্বই সালে বিজ্ঞানী সুজান সিমার্ড ও তার টিম গবেষণা করে বুঝলেন, আসলে মাইসেলিয়ামদের মিথোজীবিতার যে পরিচয়টুকু আমাদের জানা তা হিমশৈলের কেবলমাত্র চূড়াটুকু। আসল রহস্য আরও গভীরে। গবেষণায় উঠে এলো চমকপ্রদ তথ্য। বিজ্ঞানীরা দেখলেন এই মাইসেলিয়াম টিউব আদপেই অবিকল অপটিক্যাল ফাইবারের মতো করে কাজ করে এবং তৈরি করে অনন্য সাধারণ এক নেটওয়ার্ক সিস্টেম।
এই সাংঘাতিক শক্তিশালী নেটওয়ার্ক সিস্টেমের মাধ্যমে গাছেরা খাদ্য, পুষ্টিদ্রব্য, এমনকি সংবেদনশীলতা পর্যন্ত পৌঁছে দিতে পারে এক গাছ থেকে আর এক গাছে। এইভাবেই গাছ থেকে গাছে পৌঁছে যায় তাদের সম্ভাব্য বিপদের খবরও। ভাবতে অবাক লাগছে, তাই না? জঙ্গলের একেবারে ধারের কোনো এক জায়গায় সেগুন গাছ কাটা হচ্ছে, আর সেই খবর মুহূর্তের মধ্যে পেয়ে যাচ্ছে বহু দূরে একেবারে জঙ্গলের মধ্যভাগে থাকা অন্য এক সেগুন গাছ, শুধুমাত্র এই মাইসেলিয়াম নেটওয়ার্কের মাধ্যমে। গবেষণায় আরও দেখা যায়, যদি কোনো গাছ এই মাইসেলিয়াম নেটওয়ার্কের অংশ হয়ে উঠতে না পারে, তবে সে অন্যদের থেকে বেশ খানিকটা দুর্বল এবং একা হয়ে যায়। আর ঠিক তখনই শুরু মাইসেলিয়াম নেটওয়ার্কের এক আশ্চর্য সহমর্মী আচরণ। এই নেটওয়ার্কের বাকি গাছেরাও তখন সেই অভাগা দলছুট গাছকে নিজেদের দলে নিয়ে আসার জন্য বাড়িয়ে দেয় হাত। মজার ব্যাপার হলো, এই একা দলছুট গাছকে কি করে তারা আলাদা করে চিনতে পারলো সেটা এখনো বিজ্ঞানীদের অজানা। বিজ্ঞানীরা এখনো দিয়েও জানেন না যে কি উপায়ে বিশাল অরণ্যের মধ্যে সব কটা গাছ আলাদা করে নিজেদের প্রয়োজন বুঝে একে অন্যের সাথে সারি বেঁধে তৈরি করছে এমন নিশ্ছিদ্র একতার সুতো। সত্যি আজকের যোগ্যতমের উদ্বর্তনের প্রতিদিনের চেনা ছবির ভিড়ে গাছেদের এই সাহচর্যপূর্ণ আলিঙ্গন ঋদ্ধ পারস্পরিক বেঁচে থাকার কথা আমাদের সামনে উন্মোচিত করে বিশ্ব প্রকৃতির আদিমতম সত্য, যার নাম সহানুভূতি। ছোটবেলায় বাড়িতে বলতো না, বড়দের দেখে শিখতে হয়। উদ্ভিদ আমাদের থেকে অনেক আগে এই পৃথিবীতে এসেছে, সেই অর্থে তারা আমাদের সমগ্র প্রাণীকুলের অগ্রজ। দেখুন, অগ্রজের কাছ থেকে কত কিছু শেখার আছে, তাই না? যেতে যেতে আর একটা কথা বলে যেতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন আজকের মানুষ অত্যাধুনিক গবেষণাগারে কোয়ান্টাম কম্পিউটার বানানোর ব্যাপারে ভীষণ উদ্যোগী। আর সেই কাজের প্রধান ধাপটি হলো কোয়ান্টাম এনগেজমেন্ট। অথচ সেই প্রক্রিয়ার প্রধান অন্তরায় কি না তাপমাত্রা। কারণ সাধারণ তাপমাত্রায় বা রুম টেম্পারেচারে পদার্থের কোয়ান্টাম প্রপার্টিজ প্রপারলি ডিসপ্লেড হয় না। তার জন্য চাই অ্যাবসলিউট জিরো টেম্পারেচার, অর্থাৎ minus two seventy three point one five degree centigrade. এর জন্য সারা পৃথিবীতে বড় বড় গবেষণাগারে হয়ে চলেছে ব্যয়বহুল কাজকর্ম, খরচ হচ্ছে কোটি কোটি ডলার। অথচ দেখুন, আমাদের বাড়ির ঠিক পাশেই আম গাছটা কি অবলীলায় এই কোয়ান্টাম এনগেজমেন্টের কাজটা করে দেখাচ্ছে বলুন তো, প্রতিদিন বিনা পয়সায়। বোঝা গেল না তো? ঠিক আছে, একদিন এই গল্পটাও হবে, যাকে স্কুলের বইতে আমরা পড়েছিলাম সালোক সংশ্লেষ অর্থাৎ ফটোসিনথেসিস। সেইটা যে কি কেলেঙ্কারি রকমের জটিল অথচ প্রায় স্বতঃস্ফূর্তভাবে ঘটে যাওয়া একটা প্রক্রিয়া, সেটা আর একটু ভালো করে জানলে মন্দ কি?
আমাদের এই পরিবেশনা ভালো লাগলে বন্ধু হয়ে যান না আমাদের। বিশ্বজুড়ে ঘটতে থাকা এমনই সব তাক লাগানো রহস্যের গল্প নিয়ে জমিয়ে আড্ডা মারা যাবে। আমরা বলবো, আপনারা লিখবেন, নিচের কমেন্ট বক্স ফাঁকা রেখেছি যে।